তো আব্বু আম্মু সৌদি থেকে কী কী নিয়ে আসছিলো আজকে এই ভিডিওতে আপনাদের শেয়ার করব। আর বাংলাদেশের ইলেকট্রিসিটির যে সমস্যা, একটু পর পর শুধু কারেন্ট চলে যায়। তো যেদিন আব্বু আম্মু আসে ওই দিনও কারেন্ট অনেক জ্বালাইছে। তো এই মুহূর্তে কারেন্ট নাই, তো আমি ফোন থেকে ফ্ল্যাশ দিয়ে ভিডিও করছি, সেই জন্য এরকম দেখা যাচ্ছে। তো আব্বু ট্রলি খোলা শুরু করছে যে কী কী আছে, আমি তো খুব এক্সাইটেড কী কী আনছে না আনছে। তো যাই হোক, প্রথমে এটা যেটা একটা জিনিস ছিল সেটা ছিল আতর। এখানে পাঁচটা আতর একটা সেট ছিল। তো এই গন্ধটা অনেক সুন্দর, যেহেতু আরবের ওইখানকার। আমার হাতে যে রিংটা চকচক করছে এটা আমি সবসময় পরি না, এটাই মূলত আরব দেশ থেকে নিয়ে আসছে। তো আমি অনেক এক্সাইটেড ছিলাম, দেখা মাত্র আমি আসলে পরে নিয়েছিলাম। তো আমি বিস্তারিত আপনাদের এটা পরে দেখাচ্ছি। যাই হোক, হঠাৎ করে এই তসবিটা বের হয়। তো এই তসবিটা দেখে আমার অনেক ভালো লাগছে। আসলে পুঁথিপাথরের জিনিস মেয়েদের একটু বেশি মন কাড়ে। তো এই তসবিটা দেখে আমার এত ভালো লাগছে যে আমি বলছি না, আমি এই তসবিটাই নিব। আমি বাকিগুলো ততক্ষণ দেখিনি, ফার্স্টে এটা দেখছি, ফার্স্ট এটাই ভালো লাগছে। তো ট্রলির মধ্যে এতগুলো জায়নামাজ ছিল আমাদের জন্য, রিলেটিভদের জন্য। দুই রকমের জায়নামাজ নেওয়া হয়েছিল। তো এটা এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা তুর্কি, এটা হচ্ছে আরবের দেশের আট রিয়াল, এক রিয়াল অর্থাৎ কখনো তিরিশ টাকা কখনো বত্রিশ টাকা এইভাবে। আর এটা এখন যেটা দেখছেন এই সফট সফট একটু কম্বলের মতো মখমল, তো এটা হচ্ছে সাড়ে সাত রিয়ালের, এটা চায়না। তো এটা আর একটা অন্য কোয়ালিটির আতর। তো এই সে আমার রিংটা দেখে বোঝা যাচ্ছে যে না, একদম রিয়াল স্বর্ণ। আসলে অন্ধকারের ফ্ল্যাশে এভাবে বোঝাও যাচ্ছে না। তো এটা ছিল আমার বোরকা আর কি, এটা ছিল হিজাব। তারপর আব্বু আম্মু যেখানে ছিল সেখানকার কার্ড, মানে ওখানকার হোটেলের আর কি। তো আস্তে আস্তে সব জিনিস একটা একটা করে দেখতে দেখতে হঠাৎ করে মালাগুলো চোখে পড়লো আল্লাহ লেখা। তো এগুলো ছিল গোল্ড প্লেটের চেন, এগুলো রং উঠবে না। তো একটা আমার জন্য নিছি, বাকি আমার যেগুলো পিচ্চি কাজিন আছে, যেমন কি ফুফাতো বোন, মানে একটা একটা করে ওদের দেওয়ার জন্য। আর এই জিনিসগুলো দেখে আমি সবথেকে অবাক হয়েছি। তো ওখানকার হচ্ছে শ্যাম্পু আর সাবান, সাবানগুলো একদম পিচ্চি পিচ্চি, একদম মুলতানি মাটির মতো। আর এই ছিল এগুলো শ্যাম্পু। এরপর যেটা ছিল সেটা হচ্ছে জয়তুনের তসবি, এটা আরবেরই ওখানকার জয়তুন ফল, হয়তো বা আপনার নাম শুনছেন। মাশাআল্লাহ, এত সুন্দর, এত চকচক করছিল, আপনারা দেখলে হয়তো বুঝতে পারছেন। প্যাকেট করা দেখলে ভাবতেছি না জানি এর মধ্যে কি, আসলে খুবই এক্সাইটেড। তো এখানেও শ্যাম্পু আর সাবানই ছিল। তো যাই হোক, এক তো জিনিসপত্র খুলে দেখার এক্সাইটমেন্ট, তার উপর দিয়ে কারেন্ট নাই, তো একদম বুঝতে পারছেন অবস্থা অনেক নাজেহাল, কিন্তু দেখতেই হবে। তো এই ছিল আমার আর একটা বোরকা। এক্সাইটমেন্টের ঠেলায় আমি বোরকাটা পরেই নিই, কিন্তু আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন না। তো যাই হোক, আমি এগুলো পরে আপনাদের শ্যুট করে দেখাবো। সর্বপ্রথমে আমার অপিনিয়ন যে আমার কি কি চাই সেগুলো আগে তুই নিয়ে নে। তো জায়নামাজ দেখছিলাম, তো আমার পছন্দ নীল কালার, তো নীল কালারের দুইটা নিছি, দুইটাই নীল কালার, একটা চায়নার একটা তুর্কির।
মাশাআল্লাহ, এত সুন্দর জায়নামাজগুলো, আসলে ওখানকার কাপড়গুলাই মনে হচ্ছিল অন্যরকম। তো যাই হোক, এরপর কারেন্ট আসলো, খুবই খুশি। তো আম্মু আমাকে একটা একটা করে সব জিনিস বের করে দেখাচ্ছিল কাপড়, যেমন আমার ফুপি, মামি, খালাদের দেওয়ার জন্য বোরকা, বাকি জায়নামাজ, তসবি। তো সেগুলো আমি আপনাদের দেখানোর জন্য একটা শপ পারলাম। তো সেখানে সবগুলো ড্রেস আমি সিরিয়াল করে সাজাই। তো এই তো এখানে দেখেন জায়নামাজ আছে, আম্মুর বোরখা, আমার বোরখা, মামির বোরখা, ফুপির বোরখা, ফুফাতো বোনদের হিজাব, ইভেন আমার দুইটা বোরখা, আর আব্বু ভাইয়াদের জন্য জুব্বা অ্যান্ড টুপি। তো বোরখাগুলো আসলে আমার পরার অনেক শখ হচ্ছে, কিন্তু ওইখানকার আবার হিজাব অনেক ছোট, কজ ওইখানকার হিজাব ওভাবে আসলে পরে না, ওখানকার হিজাব ছোটই হয়। তো যাই হোক, আমি হিজাব করে খুব সুন্দর করে ভালোভাবে আপনাদের আমি শ্যুট করে দেখাবো। বোরখার কাপড়গুলো দেখলে আপনারা বুঝবেন যে আসলে কতটা সুন্দর, এগুলো মনে হয় না কোনোদিন নষ্ট হবে, কজ বাংলাদেশের বোরখার কাপড় আর ওইখানকার কাপড় আকাশ পাতাল তফাৎ লাগছে। তো এখন আসি আমার এই গোল্ডের জিনিসগুলোর কথা। তো আম্মু নিয়েছিল দুইটা রিং আর কানের দুল। এখন কেউ জানতে চাইবেন না প্লিজ যে এগুলো কত আনা ছিল, তার কারণ ওইখানে আনা বা ভরি হিসাবে বিক্রি হয় না, ওখানে গ্রাম হিসাবে বিক্রি হয়। আম্মু বললো এগুলো পঞ্চাশ কি ষাট গ্রামে। যাই হোক, এটা আমাদের বাংলাদেশের স্বর্ণকার দিয়ে দেখতে হবে যে আসলে সোনাগুলো কতখানি করে আছে। আর এই চুড়িগুলো ছিল ইমিটেশনের, তবে এগুলোরও দাম আছে। আম্মু বললো তিরিশ রিয়াল এক একটাই। আর ওইখানে স্বর্ণের দাম হচ্ছে নব্বই হাজার, অথচ আমাদের বাংলাদেশে কিন্তু এক লাখ তিরিশ হাজার কি বিশ হাজার সামথিং, আমি জানি না। তো ওইখানে আসলে স্বর্ণের দাম কম। আমি জাস্ট বলেছিলাম আমার জন্য একটা রিং আনতে, তো তারা দুইটা রিং আনছে, কানের দুল আনছে। আর আম্মু এই মুহূর্তে আমাকে একটা কথা বলছিল যে এমন একটা প্রফেশনে গেছিস যেখানে এগুলো কিছুই শখ সাধ করতে পারবি না। তো একটা গোল্ডেন কালারের ব্রেসলেট আর একটা ওয়াচ ছিল, এগুলো হয়তো বা তিরিশ রিয়ালেরই বললো। কেমন লাগবেন অবশ্যই অবশ্যই জানাবেন। সবথেকে বড় কথা হচ্ছে আমাদের বাংলাদেশে খাতযুক্ত করে সোনা কিন্তু অনেক ডিজাইন হয়, কিন্তু সৌদিতে কখনো এত ডিজাইন হয় না, খুব সিম্পল আকারে হয়। আর ওখানকার স্বর্ণ অনেক ভালো। আর ছিল এখানে সুরমা দানি, তো এগুলাই ছিল গোল্ড আর গোল্ড প্লেটের জিনিস। আব্বু বলতিছে যে সৌদি আরবের ওখানের প্রায় অ্যাভারেজ জিনিসই গোল্ড কালারের, মানে সোনালি কালারের। ওখানকার মেন কালারটাই মনে হয় সোনালি, সব দিক চারিদিক শুধু চারিপাশ চকচক, অনেক সুন্দর। আসলে বাস্তব না দেখলে এগুলো আসলে বলে প্রকাশ করা সম্ভব না। ইনশাল্লাহ যদি আল্লাহ আমার কপালে লিখে থাকে, আমিও কোনো একদিন বাস্তবভাবে দেখতে চাই। ভাইরে ভাই কি বলবো, খেজুরের তো অভাব নাই, ওখানে অনেক রকমের খেজুর, মানে অনেক কোয়ালিটির। তারপর ছিল এটা আর এক কোয়ালিটির তসবি, এই হোয়াইট কালারটা অনেক সুন্দর, বাট আসলে এতগুলো তসবি নিয়ে কী করবো, নিব তো জাস্ট একটাই। তো ফার্স্টে যেটা পিঙ্ক কালার দেখালাম ওটাই নিছি। আর এগুলো ছিল জবের ছাতু, আরবে ওখানে জবের ছাতু আছে, আমি জীবনে কখনো জবের ছাতু খাইনি, সবসময় আম্মুকে বলতাম, তো আম্মু নিয়ে আসছে। And this is the special Mariam ফুল। তো এই সেই মরিয়ম ফুল। আমাদের দেশে একটা প্রচলিত কথা আছে, সেটা হচ্ছে মরিয়ম ফুল ভিজিয়ে সে পানি খাইলে নাকি নর্মাল ডেলিভারি হয়, কিন্তু হাদিসে কোরআনে এর কোনো ব্যাখ্যা বা কোনো প্রমাণ নেই। তো সাধারণত এই মরিয়ম ফুলে আছে অনেক ক্যালসিয়াম এবং পটাশিয়াম, এটা হাড়ের জন্য অনেক ভালো, বিভিন্ন অসুখ বিসুখে ভেষজ উদ্ভিদ হিসেবে ব্যবহার হয়।
রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কূপের পানি,
কূপের পানি, ওই নাম বলা যায় না।
এটা একটা কূপের পানি। এই পানি খেলে সব রকমের অসুখ ভালো হয়ে যায়। তো এই সেই তসবি যেটা আমার অনেক পছন্দ হয়েছে, এটা কিন্তু হালকা পিঙ্ক কালার, ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, আর পিঙ্ক কালারটা আমার অনেক পছন্দের, তো এটাই আমি মূলত নিয়েছি। আর আমি এত এক্সাইটমেন্টে ছিলাম যে আমি তসবি গুনেছি ওই মুহূর্তে। পুরো ডাইনিং জুড়ে জিনিসপাতি একদম এলো ঝেলো এদিক ওদিক, মানে সব কিছু বের করতেছি আর দেখতেছি কোনটা রেখে কোনটা দেখব। এগুলো ছিল মরিচ, ওইখানকার সেই লেভেলের ঝাল, কি মরিচ জানি না। তো তখন বাজতেছিল সাড়ে এগারোটা মতন প্রায়। আর মাশাআল্লাহ এই কোরআন শরীফটা আমার এত বেশি পছন্দ হয়েছে, এত বেশি যে আমি কি বলবো, আমি অলরেডি একটুকু পড়ে ফেলছি। তো দুইটা কোরআন ছিল, আমি একটা নিয়ে নিয়েছি। অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে, এত পরিমাণে ক্ষুধা লাগছে, এখন পর্যন্ত জিনিসপাতি দেখছি, এখন পর্যন্ত ডিনার করিনি। তো আমি একটু খাচ্ছিলাম, তো আমার ভাই এখানে জুব্বাগুলো পরে ট্রায়াল দিচ্ছিল যে আসলে ফিটিং হয়েছে কি না। তো ওই ওরটা নিজেরটাও পরছে, আব্বুটাও পরছে, পরে পরে আমাদের দেখাচ্ছিল। তো এখানে অনেক আমরা হাসাহাসি করতেছিলাম। <laughs> যাই হোক, এত দূর আব্বু আম্মু জার্নি করে আসছে, ভেবেছিলাম যে আজকে তাদেরকে রেস্ট করতে দেবো, কিন্তু না, তখনই মানুষজন আসে, আমরাও জিনিসপাতি দেখার জন্য অনেক এক্সাইটেড। সো এগুলো করতে করতে রাত প্রায় বারোটা বেজে যায়। অ্যান্ড আমরা ওই দিন ঘুমাইছিলাম প্রায় আড়াইটার দিকে, কজ কারেন্টও আবার ছিল না। তো যতগুলো জায়নামাজ তসবি দেখালাম সবগুলো রিলেটিভ অ্যান্ড আমাদের পাড়া প্রতিবেশীদের জন্য। শুধু যে এখানে জিনিসপত্র দেখছি তা নয়, আমাদের গল্প কিন্তু ননস্টপ গল্প। কারণ আম্মু আব্বু এতদিন কী করছে, কোথায় কি বুঝতে পারছেন, সব কিছু শেয়ার করছে। অ্যান্ড আমি এই এতদিন কিভাবে কাটাইছি, কি হয়েছে এলাকায় না হয়েছে, মানে এ টু জেড সব কিছু। তো এগুলা গল্প আসলে এখন পর্যন্ত গল্প শেষ হয়নি, কজ আমি থাকি হোস্টেলে, দুই দিনের জন্য বাসায় আসার পর আসলে সব গল্প করা সম্ভব না, তারপরেও চব্বিশটা ঘন্টায় গল্প করেই যাচ্ছি। আর এই তো আপনাদের এই কুকিজগুলোর কথা তো বললামই, সব কিছুর মধ্যে খেজুর দেওয়া। তো এই পিচি পিচি সাবানগুলো দেখে আমার তো তর সইল না, তো আমি সাবানগুলো দেখতেছি যে আসলে সাবানগুলো কীরকম। তো এই তো একটা সাদা বল টাইপসের এক ধরনের। ক্যামেরার বাইরেও আরও অনেক কিছু নিয়ে আসা হয়েছে, আসলে সব কিছু তো ভিডিও করে দেখানো সম্ভব নয়, আর আমি এতগুলো ভিডিও করতেও পারছি না। এগুলো ছিল খেজুর, এগুলো নাকি আব্বু বীজ ফেলাবে। আমার আব্বু একটা কাজের কাজ করছে, খেজুরের বীজ আনছে। এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে খরমুজের বীজ, মানে খরমুজ খাইছে ওখানকার বীজ নিয়ে আসছে। এগুলো ছিল মরিচের বীজ। তো আব্বু যখন আফ্রিকার কঙ্গো গিয়েছিল ওখান থেকেও আবুকাডুর বীজ আনছিল, দেন গাছও হয়ে গেছিলো। তো এগুলো ছিল রিয়াল মেহেদি পাউডার ওইখানকার, সো এগুলো আমি আমার হেয়ারে দেওয়ার জন্য আর হাতে দেওয়ার জন্য রেখে দিলাম। এগুলো ছিল সৌদির টাকা, টাকাকে ওখানে রিয়েল বলে। তো এটা ছিল একটা পাঁচশো টাকার রিয়েল, এক রিয়েল মানে বাংলাদেশে যেটা বললাম তিরিশ কি বত্রিশ টাকা, তো ওগুলো পাঁচশো টাকার রিয়েল ছিল। এটা হচ্ছে একশো টাকার রিয়েল, পঞ্চাশ টাকার রিয়েল, আর এদিকে পিচ্ছি পিচ্ছিগুলো ছিল এক রিয়েল। আর যে একটা পয়সা আছে সেটা হচ্ছে পঞ্চাশ পয়সা, ওখানকার পঞ্চাশ পয়সা আর বাংলাদেশের মনে হয় ষোলো টাকা মেবি। নীল কালার নোটগুলো সবচেয়ে বেশি সুন্দর, আর সেগুলোই ছিল পাঁচশো টাকার নোট।
তো এগুলা কত টাকা সেটা আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, প্রবলেম নাই, এগুলা ব্যাংক থেকে বাংলাদেশি টাকা করে নেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ফলো, শেয়ার অ্যান্ড ইউটিউবে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।